হ্যালো বন্ধুরা, Delta TV online আপনাদের স্বাগতম। আমরা আছি রাঙামাটি জেলার দ্বিতীয় বৃহত্তম উপজেলা বিলাইছড়িতে। গতকাল সন্ধ্যায় বৃষ্টি বাদল মাথায় নিয়ে আমরা কাপ্তাই হয়ে বিলাইছড়ি পৌঁছেছি। আমাদের এবারে গন্তব্য ধুপপানি ঝর্ণা। যাত্রা শুরুর প্রাক্কালে ট্যুরমেটদের সাথে আড্ডা এবং গ্রুপ ফটো সেশন। বত্রিশ জনের একটা বড়সড় টিম নিয়ে আমরা যাচ্ছি ধুপপানি। যেহেতু আমরা খুব ভোরে রওনা দিয়েছি, তাই সাথে করে সকালের নাস্তা নিয়ে এসে ট্রলারেই নাস্তা করছি। সাথে উপভোগ করছি কাপ্তাই লেকের প্রাকৃতিক সৌন্দর্য। কাপ্তাই লেককে ঘিরেই মূলত রাঙামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে। আমরা এই ট্রলারে করে উলুছড়ি পর্যন্ত যাব। যেতে সময় লাগবে আনুমানিক দুই ঘন্টা। আপনারা যারা রাঙামাটি সহ পার্বত্য জেলা ভ্রমণ করবেন, তারা অবশ্যই কয়েকটি এনআইডি অথবা পাসপোর্টের ফটোকপি ও কয়েকটি পাসপোর্ট সাইজের ছবি সাথে রাখবেন। কাপ্তাই থেকে বিলাইছড়ি এবং বিলাইছড়ি থেকে উলুছড়ি যাওয়ার পথে বিভিন্ন আর্মি ক্যাম্পে আপনাদের এনআইডি অথবা পাসপোর্টের ফটোকপি ও ছবি জমা দিয়ে ভ্রমণের অনুমতি নিতে হবে। যদিও বর্তমানে কিছু কিছু ক্যাম্প নিজস্ব ব্যবস্থাপনায় পর্যটকদের ছবি তুলে রাখে। কাপ্তাই লেকের জেটি ঘাট থেকে বিলাইছড়ি পর্যন্ত ট্রলার রিজার্ভ পাওয়া যায়। এছাড়াও কিছুক্ষণ পর পর সাধারণ যাত্রীবাহী ট্রলারও কাপ্তাই লেকের জেটিঘাট থেকে বিলাইছড়ি ছেড়ে আসে। কাপ্তাই লেকের জেটিঘাট থেকে বিলাইছড়ি পৌঁছাতে আনুমানিক দুই ঘন্টা থেকে দুই ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে।
বিলাইছড়িতে সাধারণ মানের কয়েকটি হোটেল ও গেস্ট হাউস রয়েছে। সেখানে উঠে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে প্রথম দিনে নকাটা ও মুপ্পোছড়া ঝর্ণা দেখে নিতে পারেন। পরের দিন ধুপপানি ঝর্ণা দেখার পরিকল্পনা করতে পারেন। সময়ের স্বল্পতার কারণে এই যাত্রায় আমরা নকাটা ও মুপ্পোছড়া ঝর্ণা দেখতে যেতে পারিনি, তাই সরাসরি বিলাইছড়ি ঝর্ণা দেখতে যাচ্ছি। আনুমানিক দুই ঘন্টা চলার পর আমাদের ট্রলার উলুছড়ি এসে পৌঁছালো। এখান থেকে ছোট নৌকায় কিছুক্ষণ যাবার পর মূল ট্রেকিং শুরু হবে। এখান থেকে আপনাদের বাধ্যতামূলক গাইডও নিতে হবে। ট্রেকিং পথ কোথাও কর্দমাক্ত, কোথাও হাঁটু পানি সমান, কোথাও পাহাড়ের মাঝখানে সমতল ভূমি, আবার কোথাও পাহাড়ি ঝিরি পথ। একবার আপনাকে পাহাড়ের উপর উঠতে হবে, আবার পাহাড়ের নিচে নামতে হবে। এইভাবে দুই আড়াই ঘন্টা ট্রেকিংয়ের পর দেখা মিলবে ধুপপানি ঝর্ণার। স্থানীয় তঞ্চঙ্গা উপজাতিদের ভাষায় ধূপ শব্দের অর্থ হলো সাদা, তাই অনেকের কাছে এটি সাদা পানি ঝর্ণা নামে পরিচিত। প্রায় একশো পঞ্চাশ মিটার উপর থেকে ক্রমাগত সাদা পানির স্রোতধারা নিচে নেমে আসে। দীর্ঘ ট্রেকিংয়ে ক্লান্ত পর্যটকরা ধূপপানির ঝর্ণায় গোসল করে। ধুপপানি ও এর চারপাশের পাহাড়ের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর।
যেহেতু সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আর্মি চেকপোস্ট বন্ধ হয়ে যায়, তাই আপনাকে অবশ্যই সন্ধ্যা হওয়ার আগেই আর্মি চেকপোস্ট পৌঁছাতে পারেন, সেই অনুযায়ী ধুপপানি ঝর্ণা দেখে ফেরত আসতে হবে। আজ তাহলে এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক করুন, মতামত জানাতে কমেন্ট করুন, সর্বোপরি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে আমাদের সাথে থাকুন সবসময়। খোদা হাফেজ।